ভালো লাগে। আগে আমি ছোটবেলায় মনে করছি খুব জোড়া শালিক, স্কুলে যাওয়ার সময় তো এরকম খুঁজতাম যে জোড়া শালিক দেখবো দেখবো, কোনোভাবে বেজোড় দেখা যায়।
এই মুহূর্তে আমি আছি আমাদের গাজীপুরের ভাওয়াল রাজার রাজদিঘিতে। এখানে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর কচুরি পানা ছিল একসময়, সেগুলো এখন ভাওয়াল রাজ এস্টেট থেকে সেগুলোকে পরিষ্কার করে একে সুন্দরভাবে পর্যটন কেন্দ্রের মতো করে এখানে করা হয়েছে। আমি আপনাদেরকে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আগে অনেক নোংরা পরিবেশ ছিল, এখন অবশ্য একটু পরিষ্কার হয়েছে এবং পরিষ্কার করা হয়েছে। আমি এটার চারপাশে আপনাদেরকে দেখাই, এটি আমাদের অনেক পুরনো দিঘি, প্রায় 500 থেকে 550 বছরের পুরনো একটি দিঘি। আর পাশে হচ্ছে সেই আমাদের ভাওয়াল রাজা, রাজা রমেন্দ্র নারায়ণ রায় বাহাদুরের স্মৃতি বিজড়িত মন্দির এবং তার রাজবাড়িটি আমি পরে আরও অন্য অন্য একদিন দেখানোর চেষ্টা করব। আপাতত আজকের বিষয় হচ্ছে আমাদের এই রাজদিঘি। রাজদিঘি নিয়েই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আজকে খুব সুন্দর একটা সন্ধ্যা, সন্ধ্যার আজান শেষ হয়ে গেল। এখানে প্রচুর পাখি, বিভিন্ন ধরনের পাখি এখানে চলে আসে এবং পাখির বিভিন্ন কলা কাকলিতে যে সমারোহ, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন এই পারের ভিউটা কত সুন্দর। এখানে একটি ঘাটলা আছে, এই সেই ঘাট, এটি পরবর্তীতে এভাবে নির্মাণ করা হয়েছে। যদিও ময়লা আবর্জনা আছে, কিন্তু ঘাটলাটা খুবই সুন্দর। এবং আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে, এখানে প্রচুর মশা, পানি যদিও একটু ময়লা, কিন্তু রাজদিঘি থেকে আমরা এখন বের হয়ে গেলাম। এই হচ্ছে কোর্ট অফ ওয়ার্ডস ভাওয়াল রাজ প্রতিষ্ঠিত শ্রী শ্রী মাধব মন্দির, রাজবাড়ী, জয়দেবপুর, গাজীপুর। এটি এখন পথ চলতে চলতে সন্ধ্যা গাইজ, চোখে পড়ে গাজীপুরে। এছাড়াও প্রায় মাছ এরপর দেখতে পাচ্ছি।